আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনাদের সাথে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি এগুলো আমাদের আলোচনায় থাকে। আমরা কারো পক্ষে যাক কারো বিপক্ষে যাক এমন কিছু বলি না, যা বলি বাস্তবতার আলোকে আমরা আলোচনা করতে চাই। আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে আওয়ামিলীগ নিষিদ্ধ, জামায়াতে ইসলামী নিষিদ্ধ, বিএনপি খারাপ। তাহলে বাংলাদেশে যদি এই থিওরিগুলো প্রচলিত থাকে সেক্ষেত্রে বাংলাদেশের লোকজন কাকে ভোট দিবে, রাজনীতির মাঠে কাকে ভোট দিবে? ভোটের কি তাহলে দরকার আছে? এবং যদি দরকার না থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আমৃত্যু এনসিপি আমৃত্যু বাংলাদেশের ক্ষমতায় থাকুক, এমন একটা নেরেটিভ কি বাংলাদেশে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে? আমাদের সেটাই কিন্তু মনে হয়। যেমন চব্বিশকে তারা নতুন করে স্বাধীনতা হিসেবে ঘোষণা করতে চায়, একাত্তরকে তারা তেমন করে গুরুত্ব দিতে চায় না, তারা চব্বিশ এবং একাত্তর দুটাকে মিলিয়ে ফেলতে চায়। তাদের এই যে অপতৎপরতা, এই অপতৎপরতার বিরুদ্ধে বাংলাদেশের যে রাজনীতির দলগুলা, বাংলাদেশের যেই সুশীল সমাজ, তাদের তেমন করে কিছু বলতে শুনি না, বলতে দেখিও না। রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব যদিও বলেছে আমাদের নিজস্ব নেরেটিভ আছে, সুতরাং সেই নেরেটিভের সাথে নতুন যে নেরেটিভগুলো তৈরি করা হচ্ছে সেগুলো যাবে না। এবং আমরা চাই সেই ব্যাপারে রাজনৈতিক দলগুলা তাদের দৃঢ় পজিশনটা বাংলাদেশের সমাজে প্রতিষ্ঠা করুক। বাংলাদেশে যাতে ভোটতান্ত্রিক যে শাসন ব্যবস্থা সেটা যাতে খুব দ্রুত ফিরিয়ে আসে। কেননা আওয়ামিলীগ বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী দল। তারা পাকিস্তানের সাথে অনেক বছর বাংলাদেশের যে বৈষম্য ছিল সেগুলো নিয়ে লড়াই করেছে। নয় মাসে তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে, নানা কিছুর বিনিময়ে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল একাত্তরে, সেটাকে নিয়ে। সুতরাং বাংলাদেশ খুব অল্পতেই স্বাধীনতা পেয়ে গিয়েছিল। নয় মাসের যে রক্তক্ষরণ সেটাকে আমরা কম বলছি, কিন্তু নয় মাসে কিন্তু তিরিশ লাখ শহীদ হয়েছে। সুতরাং বাঙালির এই স্বাধীনতা অর্জন, সে অর্জনকে এখন আমরা অন্য একটা নেরেটিভ তৈরি করে সেটাকে আমরা কি করতে চাই না, কলঙ্কিত করতে চাই না। আমাদের একটা উই রিভোল্টের একটা কি শক্তিমান ইতিহাস আছে, যে ইতিহাসকে কলঙ্কিত করার যে কোনো অপচেষ্টাকে বাংলাদেশের সমাজ থেকে রুখে দিতে হবে। ভোটতান্ত্রিক জনগণের যোগ্য শাসক গণতান্ত্রিক ব্যবস্থা নির্বাচিত হয়ে বাংলাদেশে শাসনতন্ত্রে আসুক, বাংলাদেশে মেধা এবং যোগ্যতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে জোর যার মুল্লুক তার মবতান্ত্রিক এই যে সমাজ বাংলাদেশে গত নয় মাস ধরে চলছে, সেটার অবসান হোক। বাংলাদেশে ভাই ব্রাদার কেন্দ্রিক, চিটাগাং কেন্দ্রিক, এনজিও কেন্দ্রিক লুটপাটের তন্ত্র যেটা নয় মাস ধরে চলতেছে, যেখানে বৈষম্য হাজার থেকে লক্ষ গুণ বেড়েছে, যেটা আমরা পরিসংখ্যানের মধ্য দিয়ে বলেছি, সেটার অবসান হোক। বাংলাদেশের ইকোনমি যেভাবে কোলাপস করছে, যেভাবে আইএমএফ বাংলাদেশকে ঋণ ছাড় দিচ্ছে না, বাংলাদেশের ইকোনমি ভবিষ্যতে কোন দিকে যাবে সেটা আমরা জানি না। সীমান্তে নানা রকমের কিছু কিন্তু বাংলাদেশ সরকার নিজে থেকে তৈরি করছে। মানবিক করিডোর, রোহিঙ্গা ইস্যু, নানা কিছুতে বাংলাদেশ পরাশক্তিদের চারণভূমি হিসেবে সামনে হয়তো অবতীর্ণ হতে পারে। সুতরাং বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব, বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশের জনসাধারণকে এই ব্যাপারে ঐক্যমতে আসতে হবে, এই ব্যাপারে প্রতিবাদী হতে হবে। আমরা যেমন প্রতিবাদী হচ্ছি, আমরা যেমন বাংলাদেশের হয়ে কথা বলছি, আমাদের ভাই ব্রাদার যারা আছে তাদেরকেও বাংলাদেশের পক্ষে নিয়ে কথা বলতে হবে। আমরা এমন কিছু বলিনি যা বাংলাদেশের বিপক্ষে। কমেন্টে আমাদেরকে জানাবেন আমরা এমন কি বলেছি যেটা বাংলাদেশের বিপক্ষে। আমরা বলছি বাংলাদেশের সার্বভৌমত্ব সমুন্নত থাকুক, আমরা বলেছি বাংলাদেশের ইকোনমি ডেভেলপ হোক, আমরা বলেছি মেধা যোগ্যতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, আমরা বলেছি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠিত হোক, আমরা বলেছি ভোটের ব্যবস্থা প্রবর্তিত হোক, আমরা বলেছি নিষিদ্ধ নিষিদ্ধ খেলা না করে বিচার ব্যবস্থা উন্নত করা হোক, বিচারের মধ্য দিয়ে যারা অপরাধী তাদের বিচার করা হোক। সেটা সরকারি প্রশাসন, পুলিশ, যে কোনো জায়গাতে, নির্বাচন কমিশন, যেখানে যা যা ছিল রাজনীতি ব্যক্তিত্ব, সবার বিচার করতে হবে। শুধু ধরে ধরে চিহ্নিত লোকদেরকে বিচার করলে সেটা হবে বিচারের নামে অপতৎপরতা, এবং সেই অপতৎপরতা গত নয় মাস ধরে চলতেছে, গত পঞ্চান্ন বছর ধরে চলতেছে। আমরা চাচ্ছি সেই তৎপরতার অবসান হোক। আমাদের ব্যানার আছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনাদেরকে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।